সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সৈয়দপুর প্রথম খণ্ডে লো ভোল্টেজ সমস্যা ভুগছেন গ্রাহকরা। অতি সত্বর সমস্যা সমাধানের জন্য ডিএম এর দ্বারস্থ। দাবদাহে মানুষের হাঁসফাঁস খাচ্ছেন, ঘর থেকে বের হতে মুশকিল হয়ে পড়েছে, এমনকি ঘরে থাকাও দায় হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় সোনাই সৈয়দপুর প্রথম খণ্ডের গ্রামের বিদ্যুতের যে অবস্থা, তাতে মানুষ নরক যন্ত্রণায় ভুগছেন। ঘরে বাইরে কোথাও মিলছে না স্বস্তি, কেননা বিদ্যুৎ থাকলেও তাদের ঘরে ফ্যান বা ফ্রিজ চালাতে দূরের কথা, বাল্ব পর্যন্ত পর্যাপ্ত আলো দেয় না। দীর্ঘ দুই বছর থেকে এই সমস্যায় অর্থাৎ লো ভোল্টেজে সমস্যায় ভুগছেন সৈয়দপুর প্রথম খণ্ডের গ্রাহকরা। লো ভোল্টেজের সমস্যা অতিষ্ঠ হয়ে মঙ্গলবার গ্রাহকরা ঐক্যবদ্ধ হয়ে শিলচর মেহেরপুর অবস্থিত বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে উপস্থিত হন। বিভাগীয় আধিকারিকের সঙ্গে দেখা করে তাদের বিদ্যুৎ পরিষেবা সহ নতুন ট্রান্সফরমার বসানোর দাবি করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে গ্রাহকরা জানান, গত দুই বছর ধরে লো ভোল্টেজ থাকার কারণে স্থানীয়দের দুর্ভোগ পোহাতে হয় এবং সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না তারা। এই এলাকার বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও দুই বছর ধরে সংশ্লিষ্ট বিভাগ উদাসীনতা দেখিয়ে আসছে। গ্রাহকরা জানান, প্রচণ্ড গরমে বিদ্যুৎ থাকলেও তারা কোনো ধরনের সুবিধা নিতে পারছেন না। লো ভোল্টেজের কারণে ঘরের ফ্যান, ফ্রিজ কিছুই চলছে না, এমনকি জলের সমস্যায় ভুগছেন। ভোল্টেজ না থাকার কারণে জলের পাম্প কাজ করছেন না। তারা ডিএমএ এর সঙ্গে দেখা করে শীঘ্রই এই সমস্যার সমাধানের দাবি জানান। যদি তাদের সমস্যার সমাধান না করা হয় তাহলে তারা জাতীয় সড়ক অবরোধ করে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে তিনি সাফ জানিয়ে দেন। দেখুন এই প্রতিবেদন।
আমরা সৈয়দপুর পার্ট ওয়ান থেকে এসেছি। তো আমরা লাস্ট দুই বছর থাকিয়া আমরা সৈয়দপুর পার্ট ওয়ানে এখানে কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে, লাইটও জ্বলেন না, ফ্যানও চলেন না। এই অত গরমের মধ্যে আমার অত কষ্ট করি। আর এখানে এখানে একটা নার্সিং ইনস্টিটিউট আছে, গার্লস হোস্টেল আছে, একটা মেন্টাল হোম আছে, একটা ডি এডিকশন সেন্টার আছে, প্লাস লোকাল মানুষের যে সাফার করি আর লাস্ট দুই বছর থাকিয়া এখানে লাইন টানা হয়েছে। আমরা দেখছি যে কুটা গাড়া হয়েছে, কিন্তু কোনো ধরনের ট্রান্সফরমার যান না। গতকালকে আমরা sub divisional office Meherpur S D O sir এখানে গিয়েছিলাম। যাওয়ার পরে তাই সাইট ইনচার্জে ডাকিয়ে আনলা যে এখানে কিতা বিষয়টা। সাইট ইনচার্জে ঠিকাদার দিয়ে ফোন করছেন, ঠিকাদারে কইছে নাট বল্টুর একটু প্রবলেম আছে, নাট বল্টু পাওয়া যান না। তারপরে কইলা যে ঠিক আছে আপনারা যাইন, দুর্গা পূজার পরে হইব। তো এখানেও আমরা একুরেট কোনো রিপ্লাই না পাওয়ার কারণে আজকে ই অফিসের মধ্যে লোকাল মানুষও আইছে, দেখ কিছু একটা তারা কোনো রিপ্লাই দেয়নি বা কোনো আশ্বাস পাওয়া যায়নি। যাই হোক, এখানেও আমরা ডেপুটি ম্যানেজারের সঙ্গে কথা হয়েছে বা চিফ এক্সিকিউটিভ অফিসার সিএসআর সঙ্গে টেলিফোনে কথা হয়েছে। তাই কইছেন যে নম্বর দিয়া যাও, আমরা আজকের ভিতরে ওইখানে আমরা ইনকোয়ারিত মানুষ ফাটাইমো এবং যত জলদি ট্রান্সফরমার ফাটিয়ে দেওয়া যায় আমরা ব্যবস্থা করবো। মোটামুটি আমরা একটা আশ্বাস পাইছি। আর আশা করা যায় এটা শর্ট টাইমের ভিতরে হইব। যদি আমরা এক এক দুই দিন অপেক্ষা করিয়া যদি না হয় আবার এই অফিসে আইমু, এখানে না হইলে তারপরে আমরা ডিসি অফিসে যাইমু, আমরা রাস্তা রাস্তাতে এখানে বইমু, রাস্তা ঘেরাও করবো। আমরা আরো গণতান্ত্রিকভাবে যতটুকু আন্দোলন করা লাগে আমরা করবো। প্লাস আজকে মানুষ কম আইছে, আজকে তো এখানেও কয়েক হাজার মানুষ জমিছে, কিন্তু আমরা সারা মানুষ আনছি না এবং বহুত মহিলাও তারা কইছে আইতো, আমরা মহিলা বাচ্চারা তারা আমরা আনছি না, কইছে আমরা কয়েকজন মুরব্বী মানুষ যাই। আমরা গিয়া যদি না হয় তে আমরা এক সপ্তাহের ভিতরে আবার মহিলা এবং কয়েক হাজার মানুষ আইয়া এখানে আমরা রাস্তা ব্লক করব।